জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরগাঁওয়ে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করেছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন কমিটি ঠাকুরগাঁও জেলা শাখা। ঢাকের মুহুর্মুহু শব্দের সাথে তাল মিলিয়ে নারী পুরুষের যৌথ নৃত্য আর সুদীর্ঘ র্যালি ও ধর্মীয় আলোচনার মধ্য দিয়ে পালিত হয়েছে শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। তবে অন্যান্য বারের তুলনায় এবারের শোভাযাত্রায় যথেষ্ট নিরাপত্তা বেষ্টনী লক্ষ্য করা গেছে। নিরাপত্তায় ছিলেন পুলিশ, সেনাবাহিনী ও র‍্যাব। দিবসটি উপলক্ষে আজ দুপুরে ঠাকুরগাঁও গোবিন্দজিউ মন্দির থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। র্যালি শেষে মন্দির প্রাঙ্গণে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Mohammad Mahbubur Rahman, police super Uttam Prasad Pathak, P P M সেবা সহ অন্যান্যরা। শোভাযাত্রা সহ আলোচনা সভায় হাজারো ভক্তবৃন্দরা উপস্থিত ছিলেন।